সুন্দর করে আজান দিল, ডাকলো, সাড়া দিলে না। হয়তো জোহরের সময় এই মুয়াজ্জিন সাহেব তোমার জানাজার কথা ঘোষণা করতে পারে, ঠিক কিনা জোরে কর। এই মুয়াজ্জিন সাহেব জোহরের সময় জানাজার কথা ঘোষণা করতে পারে। ওই জন্য যুবক ভাইদেরকে বলছি, যুবক ভাইরা, আমরা নামাজ ছাড়বো না। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, জোহরে জানাজা, ঠিক কিনা জোরে কন? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের তরে, মানুষ নামাজের তরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের তরে, মানুষ নামাজের তরে। এই জীবনে নামাজ যেন, এই জীবনে নামাজ যেন হয় না কবু কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, জোহরে জানাজা। বেনামাজ লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাচড়ের হাড় ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। বেনামাজ লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন মানুষ, ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছোবল, বিষাক্ত ওই সাপের ছোবল, বেনামাজির সাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, জোহরে জানাজা। বেনামাজি পাবে না হয় নবীর শাফায়াত, দোজখ হলো শেষ ঠিকানা, আঘাত আর আঘাত মানুষ, আঘাত আর আঘাত। বেনামাজি পাবে না হয় নবীর শাফায়াত, দোজখ হলো শেষ ঠিকানা, আঘাত আর আঘাত মানুষ, আঘাত আর আঘাত। নামাজ বিনে পরকালে, নামাজ বিনে পরকালে পাবে না সাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা। ঠিক কিনা জোরে কন? আমার ভাইরা।